শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আমরাও তোমাদের ভালোবাসায় একটু আছি মোটামুটি। শরীরটা সবারই খুব একটা ভালো নেই, বুঝতেই তো পারছো, গলাটা শুনে ঠান্ডা লেগে গেছে প্রচুর। তো এ দেখো চা খাচ্ছি, একবার সকালবেলা চা খেয়েছি। গুড মর্নিং বলো। গুড মর্নিং তো মুখে নেই,
হ্যালো বন্ধুরা, চলো
ও কথা বলতে পারে না, ক্যাবলা। যাই হোক একটু ম্যানেজ করে নিও। তো কি আর বলবো, সকালে রান্না বান্না এই সবে সবে শুরু হলো। মাম্মাম ঘুম থেকে উঠলো, ওকে খাইয়ে দাইয়ে দাদুর কাছে মানে দাদানের কাছে আর কি পাঠিয়ে দিলাম দোকানে।
সবটাই বলো।
তো এখন কাজকর্ম করব। তো যাই হোক, যেটা তোমাদেরকে বলছি বলার আর কি। তো দেখো তোমরা তো আমার ফ্যামিলি, আমার নিজেরই লোক, বন্ধু বলো, ফ্যামিলি বলো, নিজের বাড়ির লোক, ঘরের লোকই বলো, সবাই তোমরা, সব কিছুই মিলিয়ে মিশিয়েই তোমরা, এটাই হচ্ছে আমার বলার। তো দেখো ব্লগে কি বলি না বলি সত্যি কথা বলতে অত ভেবেচিন্তে বলি না, আর বলতেও পারি না, একটু ম্যানেজ করে নিও। এই দিদি ভাই বলো, বৌদি বলো, যা যে যা আর কি সম্মান দিয়ে ডাকবে। তো আজকে বিকেলবেলা আমার একটা জিনিস আসার কথা আছে, তো যদি চলে আসে তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? কারণ তোমাদেরকে দেখো সব কিছুই শেয়ার করি, এইটুখানি না বললে তো ঠিক মানে শেয়ার করলে তো আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা জিনিসটা দেখে বলবে কেমন হয়েছে। আর আমি চাইবো অবশ্যই তোমরা আমার সাথে পাশে থাকবে। তোমরা যদি আমার সাথে থাকো, পাশে থাকো, তাহলে আমি জানি যে পরবর্তীতে আমি আরও হয়তো কিছু করতে পারবো, তো তোমাদের সঙ্গেও সেটাও শেয়ার করব। তো যাই হোক, তোমরা গেস গেস করো যে আমার মানে কি আসতে চলেছে, এমন একটা নতুন জিনিস যেটা আসতে চলেছে, তোমাদেরকে শেয়ার করব বলেছি। তো তোমরা একটু গেস করো, কি আর বলবো, কিছু বলার নেই। তো ঠিক আছে, চলো, সে আবার বিকেলবেলা আসবে যখন, তখন অবশ্যই তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাচ্ছি, আমার ঘরে একটা জিনিস এসছে নতুন। এ দেখো, তো তোমরা বুঝতে পারছো এটা কি ঢুকছে। তো চলো তোমাদেরকে দেখাই, আমি আজকে একটা নতুন জিনিস কিনেছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা আমার ফ্যামিলি, তোমাদের সাথে তো না শেয়ার করলে ভালোও লাগে না, তো তোমাদেরকে একটু দেখাই। তো চলো আস্তে আস্তে দেখাই। এই দেখো,
বাসটা বুঝতে একটু ফাঁকা দিয়ে ঢুকতে না। যে কাঁসারের বাসন গামলাগুলো কত বড় বড়, সব আঁকা বসে আছে জানো তো, বললাম যে এইসব
এইটা তো এইটা তো ইয়ে করার আগে তো কিছু রাখার আগে তো এটা আটকে দিলে এটা এমনি খোলা যাবে তো
কোনটা বলবি?
উপরে প্লাইগুলো।
হ্যাঁ, সবই
উপরে প্লেয়ারগুলো খুলে বাসনপত্র ঢুকে পুজো করলে সমস্ত কাপড় সব বাঁধবে না।
ও দুটো আংটা, দুটো চারটে আংটা এনে দেবো, আংটা লাগা দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
আংটা ও টানবা টেনে ওই ওইখানে এক ওইখানে।
হ্যাঁ, আংটাগুলো তো এখনই লাগাতে হয়।
হ্যাঁ, আংটা আনা হয়নি।
আংটা তাহলে লাগিয়ে দিয়ে যাবো। এটা তো অনেক অনেক সময় হয় কি চেন সিস্টেমও হয়, মানে এরকমভাবে তুলে এমনি ঢুকবে, ভেতর দিয়ে ঢুকবে না।
না না, কোনায় মাল কীভাবে ঢুকাবো? হাত যাবে নাকি তোমার?
ওই বাস্কেটটা ভাবছিলাম তো ঢুকাবো, ওই জন্য তো ঢুকানো হলো না।
হ্যাঁ, ওদিকে লাস্টের দিকে ঢুকা যেতে হবে।
হ্যাঁ, তাহলে তো এখন আর ওঠানো যাবে না।
এখন তোমার এটার মধ্যে ন্যাপথালি দিয়ে দিতে হবে, ঠিক আছে?
আর এখনের যা ন্যাপথলিন, বাজে ন্যাপথলিন।
আমি বলতেছি
হ্যাঁ, তারপরে ন্যাপথলিন দিতে হবে।
ন্যাপথালি দিয়ে ভালো থাকবে, কেন হলো পোকামাকড় ঢুকবে না।
ন্যাচারালি দু তিনটা প্যাকেট নিয়ে আসবা, নিয়ে এসে চারটা কোণে চারটা রেখে দেবো, বলো।
এই তো যাবো, নিয়ে আসবো ভালো দেখে সানন্দা দিয়ে কিনে। তো বন্ধুরা দেখো এই যে, তো তো কালকে বিকেলবেলা তো এটা এসছে, তো তখন ঠিকঠাক মতন তো তুলতে পারিনি, মানে তুলতে পারিনি বলতে তখন এই যে বেড কভার ফভার কিছু পাতা ছিল না বলে তোমাদেরকে ঠিক মতন দেখাতে পারিনি। তো এখন দেখো আমি সব রেডি করে গুছিয়ে টুছিয়ে এই যে রেখেছি, দেখো এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমার এইটা হচ্ছে গিয়ে মানে তোমাদের ভালোবাসা সব কিছুর জন্য সম্ভব হলো। তো যাই হোক, এই যে দেখো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, আমার এই জিনিসটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে কথা হবে।